বেহাল রাস্তা, বারবার প্রশাসনের কাছে জানিয়েও কাজ হয়নি। তাই বৃহস্পতিবার সকালে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। জানা গিয়েছে, মালদহের বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর মোড় থেকে গুপিডাঙ্গার এসএসকে শিশু শিক্ষালয় পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তার বেহাল দশা। দু হাজার বাইশ সালে রাস্তার মোড়ে বোর্ড লাগিয়ে এনআরজিএস প্রকল্পের পঞ্চায়েত সমিতির এই রাস্তার কাজ শুরু হয়েছিল। দু হাজার তেইশ সাল পার হয়ে গেলেও এখনো শেষ হয়নি রাস্তার কাজ। ভেঙে দেওয়া হয়েছে বোর্ড। বামনগোলার বিডিওর কাছে এ বিষয়ে বেশ কয়েকবার লিখিত অভিযোগ করা হলেও রাস্তার কাজ হয়নি। তাই রাস্তার দাবিতে সকাল থেকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
ফরিদপুর মোড় থেকে গোপীডাঙ্গা মোড় এসএসকে স্কুলের যে এক কিলো পর্যন্ত যে এক কিলোমিটারের ঢালাই রাস্তা নির্মাণ করার জন্য দু হাজার বাইশ সালে যে বোর্ড টাঙানো হয়েছে, যে বোর্ডটি টাঙানো হয়েছে তা আমার জানা নেই।
এইটা আমরা এনআরজি অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে এই রাস্তাটাকে ধরেছিলাম। আমাদের রাস্তাটা ঠিকাদারও পেয়েছিল এবং ওরা কাজ প্রাইমারি স্তরে শুরু করেছিল। তারপরে এনআরজিএস ফান্ড বন্ধ হওয়াতে কাজটা কমপ্লিট করেনি।
অবস্থায় রয়েছে?
এখন রাস্তাটা তো ওই মানে ওই কন্ডিশনেই আছে। ভবিষ্যতে ওটা যদি এনআরজিএ ফান্ড ঢোকে তখন করা হবে, আদারওয়াইজ এটা অন্য কোনো ফান্ড থেকে করতে হবে রাস্তাটাকে।
ওই রাস্তা নিয়ে গ্রামবাসী দীর্ঘদিনের দাবি এবং তারা বিভিন্ন আন্দোলনের অভিমুখী হয়েছেন এবং তারা রাস্তা পথ অবরোধ করেছিলেন। সেখানে বিডিও সাহেব আসে এবং বিডিও সাহেব আসার পরে সেখানে বলেন যে এই রাস্তা টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে সেখানে রাস্তা কাজ শুরু হবে। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কাজ এখনো পর্যন্ত হয়নি, এখন শিলান্যাস হয়েছে কিন্তু সেখানে কাজ হয়নি। কিন্তু আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে এখানে বিরোধী দলের কেউ ছিল না, সেখানে তারা সংখ্যাগরিষ্ঠভাবে তারা ভোট গঠন করেছিল এবং তারা প্রকৃত মানুষের তারা কাজ করতে পারেনি। তাই আজকে জনগণ তারা আজকে আন্দোলন করছে এবং এই বর্তমান সরকার যে স্বৈরাচারী সরকার, যে চোর সরকার, তারা সাধারণ মানুষের গরিবের টাকা তারা লুটপাট করেছে এবং সে লুটপাট করেছে এবং প্রকৃত কাজ তারা মানুষের করতে পারেনি। তাই আজকে জনগণ তারা আজকে দাবি তুলছে এবং তারা দাবি তুলছেন যে প্রকৃত কেন কাজ হয়নি, রাস্তা কেন হয়নি।